Hello guys, welcome back to my channel Mitali official. দেখো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই যে এখানে আমি মাছ ভেজে রাখা আছে, আর এখানে নিয়ে নিয়েছি সমস্ত কিছু মশলাপাতি। এই যে তেঁতুল আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কাটা, তারপর পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, লবণ, চিনি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ। তারপর কিভাবে করছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারছো আমরা আজকে কী করতে যাচ্ছি।
বুঝতেই পারছো কি হবে।
আজকে আমরা করব মাছের টক, একদম লাগা লাগা মাছের টক, যেটা গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে আর পান্তা ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। তার সঙ্গে যদি একটুখানি কাঁচা লঙ্কা ঘষে নেওয়া যায় তাহলে তো বন্ধুরা কোনো কথাই হবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি করে রাখা আছে, কী কী লাগবে সেই সব জিনিসপত্র।
তোমরা দেখতে থাকো কিভাবে মাছের টকটা বানানো।
এবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালানোর পরে কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা তারপর একটু গরম হোক, দেখছি যে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাক। তারপর ওই যে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সমস্ত মশলাপাতি যা যা লাগবে সেইগুলো। এবার তেলটা গরম হতে একটু সময় দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপর আবার দেখছি ওখানে রাখা আছে এই যে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন এবার আমরা ফোড়নে দিয়ে দেবো। পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব লঙ্কার পাঁচ ফোড়নটা একসাথে। এবার দেখছো যে ভালোভাবে এই লঙ্কাটার ইয়েটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো সে কেটে রাখা পেঁয়াজগুলো, যেগুলো আগে থেকে কেটে রাখা ছিল সেই পেঁয়াজগুলো সমস্ত কিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে তেল খুবই কম দিয়েছি, আমরা টকে তেল একটু কমই দিই, টক পোস্ত এগুলোতে কম দিই তেল একটু আমরা। এবার ওই পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা লাল না হয়ে যায়। তারপর ওই যে ভিজিয়ে রাখা তেঁতুলটার পাল্প বের করে নিয়ে সেটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দেখো তেঁতুল খুব বেশি পরিমাণে দিইনি, একটু মাঝামাঝি যাতে টক হয়, বেশি টক হলে আবার খেতে পারা যায় না। তো তেঁতুলটা ভিজিয়ে রাখা ছিল, প্রথমে একবার জল দিয়ে যে পাল্পটা বেরোলো সেটা দিয়ে দিলাম। তারপর আবার জল দিয়ে একটু সেটাকে ভালোভাবে ইয়ে করে বের করে নিয়ে পাল্পটা বের করে নিয়ে সেটা আবার দিয়ে দিলাম। তো তারপর নাড়াচাড়া করে দেবো আবার। এবার দিয়ে দেবো তার মধ্যে লবণ। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে,
আচ্ছা আমি আসছি। হ্যাঁ মাঝে হয়তো কালকে চলে এসে এসে থাকবে, আমি পরশু সকালবেলা বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বেশ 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 ঠিক আছে।
তুই কথা বলে নিও। হ্যাঁ, কালকে তো থাকতে বলছি।
হুম।
না না, মাঝে মধ্যে ঘরে যাই।
বেশ বন্ধুরা, সরি, এটা বলতে বলতে মাঝখানে আমার বাবা চলে এসেছিলো, তো একটু কথা বলে নিলাম। তো দেখতে পাচ্ছ যে ওখানে রাখা ছিল জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো এবার আবার একটু নাড়াচাড়া করে নেব। শেষে একটুখানি চিনিটা দিয়ে এবার ভালোভাবে নাড়তে শুরু করব। টকে খুব একটা মশলা লাগে না, তেঁতুলের পাল্পটা আর ওই যে একটুখানি জিরে গুঁড়ো দিতে হয়, না হলে ভালো লাগে না। তো এইসব সমস্ত কিছু মশলা দেওয়ার পর তারপরে ওই ইয়েটাকে, পাত্রটাকে একটু ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার জলটা, কারণ মাছগুলো দেবো তাই একটু জল দিয়ে দিতে হলো বেশি বেশি করে। তো দেখো এবার এটাকে ভালোভাবে ফুটতে রেখে দেবো, যাতে এই যে মশলাটা তৈরি করলাম সেটা যাতে ভালোভাবে ফুটে যায় জলটা।
তোমরা দেখতে পাচ্ছ যে এবার ভালোভাবে ফুটতে শুরু করেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম আরও একটু নুন, কেননা ও যে লবণ দিয়েছে আগে তাতে তো এটা হবে না ঠিকঠাক, তাই আর একটু দিয়ে দিলাম চামচে করে।
হ্যাঁ, এবার বল, এবার কর কর, হাত আলাদা ধর এই বছর।
এবার দেখছো খুব ভালোভাবে কিন্তু
এই যে দেখো বন্ধুরা, পুরোটা ফুটতে শুরু করে নেড়ে দেখি।
ফুটতে শুরু করে দিয়েছে। মাঝে মাঝে করে নেড়ে নিচ্ছি।
মাছগুলো আস্তে আস্তে একটা একটা করে ফেলে স্লো মোশন করে তুলতাম। হ্যাঁ,
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমরা আস্তে আস্তে দিয়ে দেবো মাছগুলো। আমরা যখনই কোনো মাছ রান্না করি সেই মাছের মাথাগুলো কিন্তু আমরা অন্য কোনো কিছুতে দিই না, সেগুলো রেখে দিই। মাছের মাথা, লেজা, তারপরে একটা দুটো পেটি আর দু একটা পিস, পিস খুবই কম দিই আর কি। এই যে এই রান্নাটা করছি, এটাও রান্নাটা আগে হয়ে গিয়েছে টমেটো আলু দিয়ে একটা হালকা টক ঝোল টাইপের, কিন্তু এগুলো থেকে গিয়েছিলো, সেইগুলো দিয়ে আমরা এই টকটা রান্না করছি। দুটো একটা পিস, তারপর দুটো মানে মাথার দুটো পিস, একটা লেজা, এরকম মানে যেগুলো বেঁচে থাকে সেগুলো দিয়ে আমরা টক করে দিই। তো তোমরা এই মাথা লেজা এসব যারা খেতে পারো না বা অন্যান্য কিছু দিয়ে রান্না করতে পারো না, তারা এইভাবে টক করে টক বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো মাছের পিসগুলো, মাছগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার ভালোভাবে সেটাকে ওই ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে মশলাপাতিগুলো সব ঠিকভাবে ঢুকতে পায়। তো তোমরা কে কে টক খেতে ভালোবাসো অতি অবশ্যই আমাকে জানাবে। আমরা ছোটোবেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে টক খেতাম। বড় মাছের তুলনায় ছোটো মাছের টক খেতে আমাদের বেশি ভালো লাগে, যে ময়া মাছ, তারপর যে চুনোপুঁটি যেগুলো হয়, ছোটো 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 নানা ধরনের পাঁচ মিশালি মাছ যেগুলো হয়, সেই মাছের টক কিন্তু আমার মা খুব ভালো বানায়। ওটা একদিন আমার মায়ের হাতেই তৈরি করি, তোমাদের একদিন দেখাবো। তো দেখো এটা ঝোলটা ফুটতে শুরু করেছে। অনেকক্ষণ ধরে এটা ফোটাতে হবে, না ফোটালে কিন্তু ওর টকের ইয়েগুলো, তেঁতুলের যে টক ভাবটা বা মশলাপাতিগুলোর মধ্যে ঢুকবে না, তাই অনেকক্ষণ ধরে একটু ফোটাই। আর এই টক তুমি কিন্তু 2-4 দিন রেখেও খেতে পারবে, কোনো ফ্রিজের দরকার হয় না। এবার যে পাত্রটাতে, যে প্যানটাতে, ফ্রাইং প্যানটাতে মাছ ভেজেছিলাম, ওর মধ্যে একটু জল বুলিয়ে, অনেকগুলো তেল টেল লেগেছিলো আর কি, তো সেখানে একটু জল বুলিয়ে আবার জলটা একটু দিয়ে দিলাম। তো এই টক মানে গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগে সেরকম এখনকার দিনে তো মানুষ খুবই কম খায় পান্তা ভাত, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন খুব খেতাম, এখন আর সহ্য হয় না। তো এই পান্তা ভাতের সঙ্গে কিন্তু টক খুব ভালো লাগে এবং গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগে কিন্তু টক খেতে। তো যারা, আমার বাবা কিন্তু খুব টক খেতে ভালোবাসে, আমার বড় যে ভাই সেও খুব টক খেতে ভালোবাসে, আমরাও, আমাদের বাড়ির সবাই প্রায়। তো যখনই ওই যে মাছগুলো বেঁচে যায় বা ইচ্ছে করে অনেক সময় খাই।
তো দেখো বন্ধুরা, মাছের টক আমার প্রায় রেডি। এই যে প্রথমে অনেকটাই জল দিয়েছিলাম, জলটা দিয়েছিলাম তার কারণ মাছটা যাতে ভালোভাবে ইয়ে হয়। এই দেখো জল অনেকটা মরে গেছে, লাগা লাগা। এইবার মাছের টকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে দেবো। গ্যাসের ওভেনটা অফ করে দিই। ব্যাস, এই দেখো ফাইনাল লুক। তো বন্ধুরা, এরকমভাবে তোমরা একদিন টক বানিয়ে খাবে এবং আমাকে রিভিউ দেবে, কমেন্ট করে জানাবে যে কেমন খেতে হয়েছিল। তো আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।